রাজ্যের অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বুধবার পেশ করেছেন তৃতীয় তৃণমূল সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। একদিকে এই বাজেটে কর্মসংস্থানের কোনো উল্লেখ নেই বলেই বিরোধীরা নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে। তেমনই চার শতাংশ ডিএ ঘোষণা হলেও কেন্দ্রীয় হারের সঙ্গে তার পার্থক্য নিয়ে সুর চড়িয়েছেন সরকারি কর্মচারীদের একাংশ। যদিও তৃণমূল পন্থী সরকারি কর্মচারী সংগঠন বুধবারই উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন ডিএ নিয়ে।
এক নম্বর হচ্ছে উন্নয়ন হোক, উন্নয়নের সাথে আমাদের কোনো বিরোধ নেই। উন্নয়নের টাকায় আমাদের মহার্ঘ ভাতাও হয় না, আমাদের মহার্ঘ ভাতা নির্দিষ্ট আমাদের হেডেই হয়। সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য এবং কেন্দ্র যখন ডিএ অনেকটাই দিয়েছে, তখন আমাদের রাজ্যে এরকমভাবে সরকারি কর্মচারীদের উনচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা বাকি। এটা সভ্য সমাজে মেনে নেওয়া অত্যন্ত কঠিন। এটা খুব হতাশ হয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। অবশ্যই আমরা পরবর্তীকালে সোম মঙ্গলবার জুড়ে সারা রাজ্য জুড়েই সমস্ত দপ্তরে বিক্ষোভ সভা হবে, আমরা বিক্ষোভ প্রদর্শন করব এবং আরও বৃহত্তর সংগ্রামে যাওয়ার আমরা চিন্তাভাবনা অবশ্যই করব।
তবে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছে রাজ্যের মোট ভোটারের খুব সামান্য অংশই সরকারি কর্মচারী, বরং তাই মহিলা, সংখ্যালঘু ও পিছিয়ে পড়া অংশের দিকে মূল ফোকাস রাখতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ দাবি। কিন্তু আমাদের একটা জিনিস বুঝতে হবে, বা যে কোনো রাজনীতিক যেভাবে দেখেন, যে সরকারি কর্মচারীরা মোট জনসংখ্যার খুব বড় অংশ নন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদীর মতো যারা রাজনীতিক, যারা পপুলিস্ট পলিটিক্স করবার চেষ্টা করেন, তারা বৃহত্তর মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেন। আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটটাকে দেখি, আমি দেখলাম প্রেস কনফারেন্সে একবার উনি বলেও ফেলেছেন কথাটা, উনি বেসিক্যালি অর্ধেক আকাশের জন্য এই বাজেটটা করেছেন, মানে বেসিক্যালি নারীদের টার্গেট করে। আপনি যদি দেখেন যে যে কোনো পলিটিক্সে পপুলার স্লোগান হচ্ছে রুটি কাপড়া ওর মাকান। তো মাকান অর্থাৎ এই যে বাংলার বাড়ি, সেটার জন্য উনি প্রায় ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করেছেন। মহিলাদের কাছে এটা একটা বড় ইস্যু। আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য উনি তাদের মোবাইল দেওয়ার জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করেছেন। দেখুন, মহিলাদের ক্ষমতায়নের জন্য এটা একটা সেকেন্ড পদক্ষেপ। দেখুন, খুব সাইলেন্টলি উনি শিশু এবং কল্যাণ দফতরের জন্য বরাদ্দ বাড়িয়ে রেখেছেন, কোনো ঘোষণা করেননি। আমার ধারণা যে পুজোর পরপর নির্বাচনের সময় যেতে এগিয়ে আসবে, উনি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য টাকা বাড়াবেন। ফলে ওনার যে টার্গেট, সেটা ওনা ওনার যে টার্গেট প্রান্তিক মানুষরা, সেটাদের উনি অ্যাচিভ করলেন।
বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন, স্বাভাবিকভাবেই বাজেটে নজর ছিল বিশেষজ্ঞ মহল থেকে শুরু করে আম জনতার। এখন দেখার এই বাজেট কতটা ঘাসফুলের ভোট বাক্স ভরিয়ে তুলতে পারে। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, কলকাতা।